আসসালামু আলাইকুম। আজকে আমি খুলনা জেলার পাইকগাছার এমন একটি গ্রামে যাব, যেই গ্রামে প্রতি সপ্তাহের সোমবার ঐতিহাসিক একটি হাট বসে থাকে। এই হাটে আপনি কি কি পাবেন এবং কোথা থেকে এনে এগুলো বিক্রি করা হয়, আজকের এই ভিডিওতে সব কিছুই থাকছে। এবং আপনারা যদি এখানে যেতে চান তাহলে কিভাবে যাবেন সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইনও আমি এই ভিডিওতে দিয়ে দিব ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ভাই খানা বেচেন না হালি বেচেন ভাই?
আলি কেজি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কেজি।
কেজি পঞ্চাশ টাকা কেজি। আর ওই যে ওগুলা,
এ হলো পঁচিশ টাকা কেজি, অর্ধেক দরে মাত্র
এটা হচ্ছে বিশিওয়ালা কলা, বুঝছো?
হ্যাঁ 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 বুঝলাম।
আর এগুলো সবরি কলা, চাপা সবরি কলা এগুলো।
হ্যাঁ, চাপা খালি না কেজি কত দাম?
কেজি কেজি কত? এক কেজি
এটা ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা,
ছত্রিশ টাকা। আমরা আধা কেজি দেওয়া দেবো, আধা কেজি দেবো। হ্যাঁ, আমরা দুজন এমনি খাবো আর কি। আর এগুলা কেজি কত ভাই? পঁয়তাল্লিশ টাকা। এগুলা কেজি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা কেজি। আর যে বিচি কলা যেটা, হ্যাঁ ওইটা কিন্তু আপনার পঁচিশ টাকা কেজি। তা আমরা আধা কেজি নিয়ে খাওয়ার জন্য নিচ্ছি। দেখুন,
পনেরো টাকা দেন, ষোলো টাকায় বেশি।
এই যে দেখুন কলার সাইজ কত সুন্দর, একবার অরিজিনাল, কোনো ফরমালিন নাই, একবারে ক্ষেতের। এই দেখুন
এগুলো কত কেজি? চল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
এই যে আমরা আমার সহ এই যে আপনার আধা কেজি নিলাম। আধা কেজি কত ভাই?
আধা কেজি না হয় আপনার শাখা কিনলে পনেরো টাকা।
পনেরো টাকা। পনেরো টাকার কলা নিচ্ছি, যে আমরা এখন খাবো।
খুলনা জেলার পাইকগাছা উপজেলার অন্তর্গত সংগ্রামের মোড় এটি। নামের মধ্যেই যেন লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর সময়ের গল্প। এই গ্রামের ঠিক মাঝখানে পুরনো একটি পাকা রাস্তার মোড়ে প্রতি সোমবার ঐতিহাসিক একটি হাট অনুষ্ঠিত হয়ে আসছে। গ্রামের মানুষ আবার এই হাটকে বলে থাকে সংগ্রামের হাট। এই হাটের মধ্যে আপনারা যত তরি তরকারি মাছ দেখতে পাবেন সবই তাদের নিজস্ব ক্ষেতের এবং পুকুরের চাষ করা মাছ। এখানে প্রচুর পরিমাণে মাছের চাষ করা হয়ে থাকে, বিশেষ করে এখানে চিংড়ি মাছের চাষ বেশি হয়। সেখান থেকেই মানুষ প্রতি সোমবারে মাছ এনে এখানে বিক্রি করে থাকে।
হ্যাঁ তেলাপি, তেলাপি কই রঞ্জিত? একশো বিশ, কোন রবিন? চল্লিশ টাকা রাখবো। হ্যাঁ কোন রবিন? এই যে
আরে কাঁঠাল নেমে গেছে,
কাঁঠাল না, কাঁঠাল না, এটা ইচির বলে, ইচির। হ্যাঁ এটা ইচির বলে, ইচির। এটা কাঁচা কাঁঠাল, এটা চিংড়ি মাছ দিয়ে ফালি ফালি করে সেই মজা লাগে খেতে। ঢাকা দিকে এটা খায়,
এগুলো দেখাই যায় না।
দেখা যায় না। এই যে দেখছো ইচির, এটা আমাদের গ্রাম্য ভাষায় বলে ইচির। হুম, সেই মজা, চিংড়ি মাছ দিয়ে, মানে এর উপর দিয়ে খোসাটা ফেলাই দেয়, চিংড়ি মাছ দিয়ে সেই মজা লাগে খেতে। এ রান্নার অনেক প্রসেসিং আছে, হ্যাঁ প্রসেসিং করে খেতে পারলে অনেক মজা, অনেক সেই মজা।
এই সংগ্রামের হাটটি প্রায় অনেক বছরের পুরনো একটি হাট। প্রথম দিকে এই রাস্তাটি ছিল কাঁচা রাস্তার একটি চৌরাস্তা। আশেপাশের গ্রামগুলো ছিল জনবসতিহীন ঝোপঝাড়ে ভরা। একদল কৃষক যারা ব্রিটিশ আমলের অবিচার আর খাজনার বোঝায় কষ্ট পাচ্ছিলেন, এই জায়গাতেই একত্রিত হয়ে তারা প্রথমবারের মতো নিজেদের ফলানো চাল, ডাল, শাকসবজি বিনিময়ের হাট বসান। কেউ বিক্রি করতেন হাঁস মুরগি, কেউ বা লাঙ্গল, আবার কেউ বা তাদের নিজের চাষ করা মাছও এখানে বিক্রি করতেন এবং অনেকে আবার নিজের বানানো বাঁশের জিনিসও এখানে তৈরি করতেন।
এটা ওস্তা কত করে? পাঁচশো পঁচিশ, পঞ্চাশ টাকা কেজি। কোনো পানি জল টল কোনো কিছু দেওয়া না এখানে। ভেন্ডি, ভেন্ডির দাম আরো কম হবে, বুঝছো? ওই এলাকায় লাগাইছে না, ভেন্ডির দাম আরো কম হয়ে যাবে ভেন্ডি। হ্যাঁ এসব এই দিদিরা লাগাইছে, এই যে এরা লাগাইছে, এদের সব এই যে বাড়ির কলা, ঠিক আছে, বাড়ি চাষ করছে, নিয়ে আসছে। এই আনারস কিন্তু এই এলাকার আনারস, এটা বাইরের আনারস না। এখানে যা আছে সব এলাকার,
অরিজিনাল গুলো তো খাইতেও মজা, সে
সব সব অরিজিনাল। এই যে যে কাঁঠাল, সব এলাকার কাঁঠাল। ওই যে দেখছো, ওই ওই কেটেও বিক্রি করে, দেখছো, ওই যে ফালি কেটেও বিক্রি করে, কিন্তু কাঁচা।
কচু কত? কচু
এই যে কচু, এলাকারও কচু। ভাই এটা কিসের মিঠাই? কিসের? এটা তালের, আর এটা খেজুরের। বিসমিল্লাহ, সেই দেখছো,
সেই গেল সেই।
এটা খেজুরের না, খেজুরের। ভাই তালেরটা কত করে ভাই? আর এটা?
এই হাঁড়িতে কিসের গুড়? এই দাদা, এটা কিসের গুড়? এটা না আচার? খেজুর গুড় বলে। আর এটা এই যে সাদাটা, সাদাটা তালের।
এই হাটটি প্রায় অনেক বছর ধরেই হয়ে আসছে। এটি সংগ্রামের মোড়ে এই হাটটি বসার কারণে এই হাটের নামকরণ করা হয়েছে সংগ্রামের হাট। কারণ এই জায়গাতেই কৃষকেরা নিজেদের অধিকার আর জীবনযুদ্ধের সংগ্রাম শুরু করেছিলেন। বর্তমানে এই হাটটি অনেক জমজমাটভাবে হয়ে আসছে। বিকেলে আশেপাশের গ্রাম থেকে অনেক মানুষ এখানে ভিড় জমায়, এমনকি খুলনা শহর থেকেও অনেক মানুষ এখানে ছুটে আসে। কেউ আসেন তরি তরকারি কেনার জন্য, আবার কেউ বা হাজো মাছ কেনার জন্য চলে আসে, আবার কেউ কেউ ছুটে আসে সে পুরনো দিনের আমেজটুকু নিতে। এই সংগ্রামের মোড়ের এই হাট কেবল কেনাবেচার জায়গাই নয়, এটা এক ইতিহাসের সাক্ষ্য, একটি গ্রামের লড়াই আর ঐক্যের চিহ্ন। সময় পাল্টেছে, কিন্তু সংগ্রামের হাট রয়ে গেছে মানুষের হৃদয়ে ঠিক আগের মতোই অমূল্য। শত বছরের পুরনো গাছের ছায়ায় বসা দোকান, মাটির রাস্তার ধারে বয়ে চলা মানুষের স্রোত আর খাঁটি বাংলার গন্ধে ভরা প্রতিটি মুহূর্ত এক একটা গল্প বলে।
কেমন আছেন? কত করে কেন এগুলা? একশো চল্লিশ। আর ওগুলা? এই বাজার থেকে আসে নেওয়া নিতে পারো। বাংলা ষাট টাকা একশো। হ্যাঁ, এটা এবারে ডিম হবে ভাই? ডিম হইব? কত করে এটা? হ্যাঁ, এটা অরিজিনাল গুলো হইব? অরিজিনাল কত করে এটা?
ওই একশো চল্লিশ টাকা।
যেটা দেখান তোর খুলে।
এই এক বাটি একশো চল্লিশ টাকা, বুঝলেন?
এ গলদা মাছের কিলো না বাগদার?
গল্লার কিনো বাগদার কিনো
মানে আড়াইশো গ্রাম এখানে।
মাল লিখেছেন একবার ফেরের কিনো
হ্যাঁ দেখছি।
ঠিক আছে, বাজার থেকে আসে দেখি। তিনটা পঞ্চাশ, এক কেজি বিশ। কোনোদিন কেজিতে কিনছো আনারস? এইখানে পাইবা। এক কেজি, এক কেজি কত? এক পিস বিশ, বিশ টাকা, তিন পিস পঞ্চাশ। স্টার্ট করো। এই দেখছো, আর ছোটবেলায় যখন আসতাম গ্রামে বাবার সাথে, তখন এই দোকানগুলো বসতে এখনো আছে, এখন এই দোকানগুলো হারায় নাই। আচ্ছা, ও এটা নিমতি, এটা দানাদার, এটা বরিন্দা, এটা হচ্ছে, এই এটার নাম কি যেন ভুলে গেছি, মুড়ি মোয়া, ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, এটা মুড়ি মোয়া। এটা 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 কি, এটা কি গুড় গজা, গুড় গজা। এটা চানাচুর, ওটা বাদাম, বাদাম ভাজা, এবার ছোলা বাদাম ভাজা, ও একটা কটকুটি, এটা পাঁপড়, ঠিক আছে। এটা কি নাম যেন কি ভুলে গেছি। হ্যাঁ, চোকো গজা, চোকো গজা, এটা চোকো গজা।
আবার এখানে আসলে কিন্তু এগুলো
হ্যাঁ, চিপস। এই ছোটবেলায় যখন আসতাম না বাবার সাথে, তখন এইখানে বসে থাকতাম, খাবার দোকানের ফেলে বসে বাদাম। এই সবাই গ্রাম মানুষ সব পেয়ে যাবেন। মশলা, মশলাপাতি যত আইটেম আছে মোটামুটি সবগুলো পেয়ে যাবেন এখানে। এই মানে গ্রাম মশলা যেগুলো জিরা, গোলমরিচ, হলুদ, শুকনা মরিচ, তারপর হচ্ছে ডাউল, লবণ, হ্যাঁ, শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুন, এভরিথিং সব এগুলো পেয়ে যাবেন এই গ্রাম, এইখানে বাজারে আসলে। পাওয়া যায় না ওই যে আড্ডা কলা দেখছো, এটা কিন্তু বিচিওয়ালা কলা। হ্যাঁ, মানুষের তুলেন। এই ভেন্ডি কত করে এখন? কত? কুড়ি টাকা। মা রে মা, আমরা ঢাকা শহরে কত কিনছি? আশি টাকা করে, আশি টাকা করে, আশি টাকা নব্বই টাকা না বিশ টাকা, একদম সোজা, একদম সস্তা, একদম সস্তা, বিশ টাকা কেজি। তা একবারে না স্যার, কোনো কোনো পানি নাই কিন্তু, কোনো পানি আছে আর কি, একবারে করকরা তাজা,
গ্রাম বাংলার এই হাটে আপনারা যা যা দেখতে পাচ্ছেন সবই হলো নিজেদের চাষ করা এবং নিজেদের জমিনের ক্ষেতের শাকসবজি, তরি তরকারি সব নিজেদেরই। এখানে আপনারা যা যা পাবেন সবই হলো অরিজিনাল, কোনো ভেজাল নেই, এগুলো ভেজাল মুক্ত অরিজিনাল তরি তরকারি এখানে পেয়ে যাবেন আপনারা।
কম দাম। জায়গা কয় টাকা? পুঁইশাক কত করে ভাই? তিরিশ টাকা কেজি। পুঁইশাকের দাম তো একটু বেশি দেখি এখন, বেশি আছে। আম, গুটি আম, এটা শালগম, মিষ্টি কুমড়া, বেগুন, এই যে মরিচ সব এলাকার, এই যে টমেটো সব এলাকার।
আচ্ছা, আগে অনেক অনেক হাট বসছে, অনেক আগে কম বসতো, এখন অনেক হাট বসছে। হাটটা বসতো ও পাশে, এখন এখানে হ্যাঁ ওই ওইদিকে বসে। এখন এই ওই জায়গাটা তো ইয়ে করতেছে, সংস্কার করতেছে, এখানে বসছে।
ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আসেন না কেন প্রথমে আপনাকে চলে আসতে হবে পাইকগাছার বাস স্ট্যান্ডে। আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আর আপনি যদি খুলনা থেকে আসতে চান তাহলে আপনার ভাড়া পড়বে আশি থেকে একশো টাকার মতো। পাইকগাছা বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে একটি ভ্যান বা অটোতে করে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া দিয়ে চলে আসবেন এই সংগ্রামের মোড়ের হাটে। সপ্তাহের প্রতি সোমবার এই হাটটি এখানে বসে থাকে।
থেকে নিয়ে আসছেন এই গাড়িতে করে? হ্যাঁ। খ্যাত কেমন কেমন বিক্রি হয়েছে? খ্যাত বিঘা কেমন বিক্রি হয়?
মাল বেশি দাম, এক লাখ টাকা পর্যন্ত রেট।
মাল না মাল আপনার কি এগুলো সব কি দু কেজি না পাঁচ কেজি ওজন?
এই চার কেজি, সাড়ে চার কেজি, সাড়ে তিন কেজি, তিন কেজি,
আপনারা কি দুই কেজি নেন খেতের থেকে? দু কেজিও নেন?
হ্যাঁ দুই কেজিটা নেওয়া, দেড় কেজিটা নেওয়া পড়ে।
দেড় কেজি নেন, এক কেজিও নেওয়া পড়ে না। এটা আপনাদের গাড়ি কোথায় যাবে এখন?
এ ঢাকা উঠতে যাবে, ঢাকা
একবার ঢাকা, খুলনা যাবে না?
খুলনায় যায়, অনেকে যায় খুলনা।
দেখেন ভাই, এই যে গ্রামে থেকে তরমুজ যায়, এখন আমরা ঢাকায় যেয়ে এগুলো তরমুজ কিনে খাই। এক পিস কত? তিনশো চারশো। আর গ্রামের দাম কত পাওয়া যায়?
গ্রামে বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। বিশ টাকা, তাহলে পাঁচ টাকা, পাঁচ কেজির দাম একশো টাকা। আর আমরা পাঁচ কেজি তরমুজ কিনে খাই চারশো টাকা, পাঁচশো টাকা। দেখেন ভাই,
আপনাকে এই জায়গাতে যাওয়ার খরচ আছে না?
ঢাকায় কামাই করে না গ্রাম বাম্পার দিয়ে।
দেখা যায় দু এক জায়গা থেকে যেতে যেতে আস্তে আস্তে খরচটা বেড়ে যায়।
হ্যাঁ, এই ধরুন লেবারে দেওয়া লাগবে, এই লেবারে।
এটা ঠিক।
ভিউয়ার্স, আমরা বাজার থেকে যেই এই যে বিচি কলা যেগুলো কিনেছিলাম, দেখুন একটু মাঠে পাশে তরমুজ ক্ষেত, আর এখানে কিন্তু ধান ক্ষেত করা হয়েছিল কয়দিন আগে, এখন কিছুই করা হচ্ছে না। আবার কিছুদিন পর হয়তো ধান অথবা তরমুজের চাষ করা হবে। সেখানে বসে দেখুন আমরা খোলা ময়দানে কলা খাচ্ছি, খুবই টেস্ট। কি ভাই, কেমন লাগছে ভাই?
মজা, অনেক মজা, অনেক অনেক মিষ্টি,
অনেক মজা। এগুলো কিন্তু শহরে পাবেন না।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
হ্যাঁ, অনেক মিষ্টি, চিনির মতো সেই। ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে বাজার সম্বন্ধে, বাজারের দরদাম সম্বন্ধে আপনাদেরকে কতটুকু জানাতে পারছি তা হয়তো বলতে পারি না, কিন্তু যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তাই আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান।